আজকে আমরা রাজ্যের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি সেলফলেসলি সমাজের জন্য কোনো এক সময় খেটেছিলেন, নিশীথ দাস। উনি কাউন্সিলরও ছিলেন আগরতলা পৌর পরিষদের, তাছাড়া কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং কেউ নেই ওনার, উনি নিজেই একজন ইনস্টিটিউট হিসেবে কাজ করেছেন। তো আমি গত আট তারিখে প্রয়াত আমাদের সুরজিৎ দত্ত মহোদয়ের যে শ্রাদ্ধ বাসরে যখন গেলাম, আমাকে বাবুলদা বললেন যে নিশীথ দাস খুব অসুস্থ, উনি বাইশ তেইশ দিন বা চব্বিশ দিনের মতো কোনো খাবার খাননি, একবারে অবস্থা খুব খারাপ, ওনাকে তোলা, ওনাকে ধরা, মানে চব্বিশ পঁচিশ দিন যদি একটা লোক একটা জায়গাতে থাকে তার কী অবস্থা হয় সেটা আপনারা সহজে অনুমান করতে পারছেন। আমাদের সরকারি যে সুপার মার্কেটে উনি ছিলেন, তখন কেউ খোঁজখবর উনি নেননি। বাবুলদা তারা দেখেছেন, শম্ভুদা তারা দেখে ওনাকে তুলে এনেছেন, তো এনে রেখেছেন এবং বাবুলদা আমাকে বললেন যে ওনাকে একটু ট্রিটমেন্ট কীভাবে করানো যায়। তো সাথে সাথে আমরা, আমাকে বলার সাথে সাথে বাবুলদার সঙ্গে কথা বলে আমরা নার্সেস যারা স্পেশাল নার্স, আমরা পুরো দিনে দুজন করে সেদিন থেকে আমরা রেখে দিয়েছি। তো আজকে যে পরিস্থিতি ছিল, আজকে আপনারা দেখেছেন উনি কথা বলছেন, তো ওনার ট্রিটমেন্ট চলছে। তাছাড়া ডাক্তারবাবুরা আগ্রহ করেছেন আইসিইউতে যদি ওনাকে ভর্তি করানো হয় তাহলে ট্রিটমেন্টটা আরও একটু ভালো হবে। তো যথারীতি ওনাকে আইসিইউতে শিফট করা হয়েছে এবং রাজ্য সরকারের সঙ্গে আমরা কথা বলেছি। আমাদের রাজ্য সরকার ওনার আইসিইউর যে ভাড়াটা সেটাকে মুখ মুখ মুকুব করে দিয়েছেন, বাকি যত খরচাপাতি লাগছে সেটা আমরা বহন করছি। তো সেটা অত্যন্ত দুঃখের বিষয়। গত কয়েকদিন আগে ওনার দলের নেতারা ওনাকে দেখতে এসেছেন। আসলে ওনাকে দেখতে আসেননি, ডাক্তারের সঙ্গে কথা বলতে এসেছেন। ওনার কানে খবর গেছে যে বাবুল ভট্টাচার্য প্রতিমা ভৌমিক ওনার দলের একজন লোককে ট্রিটমেন্ট করছেন, ওটা ওনাদের হজম হয়নি। তো ওনারা আমার এদিকে যারা কাজ কাজগুলি করছেন, শম্ভু দাদারকে দাদাদেরকে ইয়ার্কি মেরে বলছেন যে ত্রিপুরা রাজ্যের সব পেশেন্টকে দিকে প্রতিমা ভৌমিক বাবুল ভট্টাচার্য দেখবে নাকি। তো তো আমি ওনাদেরকে বলতে চাই, ত্রিপুরা রাজ্যের যে কোনো মানুষ, যে কোনো এই ধরনের নিঃশক্ত লোক, নিপীড়িত লোক, যাদের কেউ নেই পাশে দাঁড়ানোর জন্য, যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে যদি আমাদের কাছে খবর আসে, আমরা যথাসাধ্য চেষ্টা করি, আমাদের মধ্যে নয় সবাইকে নিয়ে, সবাই চায় তাদেরকে সহযোগিতা করার জন্য। গত কয়েকদিন আগে মাছমারা থেকে একটা পেশেন্ট এসেছে জিবি হসপিটাল, আমি লোক পাঠিয়েছি, যদিও তারা যেতে যেতে ওনাদেরকে পাননি। তারপর আমি খোঁজখবর রাখছি, ছেলে মেয়ে ছয়জন, মা বাবাকে ট্রিটমেন্ট করার লোক নেই, আশি বছরের বাবা পঁচাত্তর বছরের মাকে ট্রিটমেন্ট করাচ্ছেন। তো সমাজের যে সময় যে জিনিসের দরকার সেটা করার চেষ্টা করি। এবং নিশীথবাবুর মতো যারা রয়েছেন, কেউ রাজনীতি করবেন না। আমি রাজনীতি করার জন্য আসিনি, আমি কখনো এসব কাজ করে যে আসিও না। আজকে বাধ্য হয়ে আপনাদের সামনে কথা বলতে ওনারা আমাকে বাধ্য করেছেন যে প্রতিমা ভৌমিক সবাইকে দেখবেন কিনা ভগবানের কাছে প্রার্থনা করি। প্রতিমা ভৌমিককে, বাবুল ভট্টাচার্যকে এবং আমাদের যে সরকার, সরকারকে সামর্থ্য দেবে ভগবান এবং আপনারা আশীর্বাদ করবেন। এই ধরনের মানুষ আরও যারা রয়েছে সবাইকে আমরা যাতে সহযোগিতা করতে পারি, আমরা যাতে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্বটা নিরলসভাবে করতে পারি। তো ভগবানের কাছে প্রার্থনা করি। নিশীথবাবুর সঙ্গে ভালো কথা হয়েছে।